হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
কবুতরটি আমি শুরু করতেছি। তো আমি আগে খোপটা আজকে পরিষ্কার করলাম, জল টল দিয়ে অল্প। আর মুখে কবুতর গেল এই সাইডে আছে। মুখে কবুতর খালি হাঁড়িতে বসে থাকে, হাঁড়িটা তোমাদের দেখায়। হাঁড়িতে কাঠের গুঁড়া দিয়ে দিচ্ছি, এই হাঁড়িতে বসে থাকে সবসময় মেয়েটা। খোপগুলাকে ছেড়ে দিই, চলো। দেখতে পাচ্ছি এটা খুলে সব পায়রা ছেড়ে দেওয়া হলো এখন।
আর ব্লগটা যদি ভালো লাগে তো থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।